ধর। হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমরা ভালো নেই। কেন ভালো নেই? আজ চোদ্দোই আগস্ট, একদিকে আজ আমার বড় ছেলের জন্মদিন, খুবই একটা আনন্দের দিন, কিন্তু তবুও আজকে মনটা খুবই খারাপ। আজ আজ বলে নয়, নয় আগস্ট নিশ্চয়ই জানেন আরজি করের যে এক বিরাট ঘটনা ঘটে গেছে। এক মায়ের কোল খালি করে দিয়েছে কিছু শয়তান, কিছু পা পিশাচ। তো সেই মানে পিশাচদেরকে শাস্তি দেওয়ার জন্য মেয়েরা উঠে পড়ে লেগেছে গোটা ভারতবর্ষ। আজকে চোদ্দোই আগস্ট, দিকে দিকে আজকে পশ্চিমবাংলা তো বিশেষ করে আজকে দিকে দিকে আজকে একটা আন্দোলন চলছে যে মেয়েকে কালী, সত্যি করে মেয়েকে কালী তৈরি করুন, লক্ষ্মী নয়। আগেকার মারা বলতো বা বাবারা বলতো লক্ষ্মী মেয়ে হও, লক্ষ্মী মেয়ে হও, কিন্তু এখন দেখা যাচ্ছে না। এই যে আগামী দিনের এই যে বাচ্চা পুচকে মেয়েটা, ওর মাকে বলবো কালী তৈরি করিস, ওকে লক্ষ্মী তৈরি করিস না, দূর্গা তৈরি করিস। এখন নাচ গানের থেকেও বেশি দরকার ক্যারাটে, জুডো, এইসব তৈরি করতে হবে, ছেলে মেয়েদের শেখাতে হবে। চিরকুন্ডা প্রতিষ্ঠা একটা সংগঠন আছে প্রতিষ্ঠা বলে, তারা ওই ওখান থেকে চিরকুন্ডা থেকে পদযাত্রা করে এসেছে। আমরা বরাকর থেকে সবাই মিলে একসঙ্গে ওদের সঙ্গে মিলিত হয়েছি। ওই এক দু ঘন্টার মধ্যে আমাদের যে এত সুন্দর একটা আয়োজন হলো, এত সুন্দরভাবে আমরা কিছুটা মৌন থেকে নীরবতা পালন করে মেয়েটার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করলাম। আর সত্যি করে খুবই কষ্ট হচ্ছিল মেয়েটার মায়ের কথা ভেবে। আজকে আমার ছেলের জন্মদিন, আজ আমার কত আনন্দ যে আমার ছেলে আসবে, ছেলের জন্য এটা রান্না করব, সেটা রান্না করব। তো ভগবানের কাছে প্রার্থনা করি এরকম করে কোনো মায়ের কোল খালি করে দিও না, এবং সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। আর যারা এই অন্যায় করেছে তাদের শাস্তি হোক, এটাই আমরা চাই। আমাদের বরাকরেও যে সবাই একত্রিত হতে পারে, এটা আমার দেখে খুব ভালো লাগলো। এবং চিরকুন্ডা থেকে যারা এসেছিলো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ এই সঙ্গে আমাদের সঙ্গে এক মানে একসঙ্গে পা মেলাবার জন্য। তো প্রচুর মানে মহিলা এসেছিলো, প্রত্যেকটা বাচ্চা মেয়েরাও এসেছিলো, ইভেন একজন আরজি করের ছাত্রীও ছিল, সেও এসেছিলো, তার নাম আমি অবশ্য জানি না। তা আমরা সবাই আজকে পদযাত্রা করে গোটা বরাকরটার মোটামুটি ঘুরলাম, নিরাপত্তা পালন করেই আমরা এটা করলাম।
আগামী দিন আর কি বলবো, সুষ্ঠু করে যেন আমাদের ছেলেমেয়েরা ভালো করে বাঁচতে পারে, এটাই আমার কাম্য, আর কিছুই বলার নেই। সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন, প্রত্যেকে ভালো থাকুন, এটাই কাম্য করব ভগবানের কাছে আর কি।
এইভাবে হারাতে যেতে দিতে চাই না, তার জন্য আমরা আজকে এই প্রোগ্রামটা করলাম এবং এর জন্য জাস্টিস চাই চাই চাই। যে করেছে সে যেন কঠোর শাস্তি পায়, কঠোর শাস্তি পায়। তাকে যেমন দগ্ধে দগ্ধে মেরেছে তাকেও যেন সামনে দগ্ধ। আর সরকারকে আবেদন, আমাদের কাছে সবার কাছে আবেদন যে এর জন্য কোনো রকম কোনো পলিটিক্স করার নাই।
না,
আমরা সবাই এক হয়ে এই কথাই বলছি যে মেয়েটাকে যে মেরেছে, মেয়েটাকে যে এত বড় কষ্ট দিয়েছে, সে যেন শাস্তি পায়, ভগবান যেন তাকে দেখে, তার যেন সব ইয়ে হয়ে যায়। আর মেয়েটা যেন যেখানেই গেছে সে যেন অমৃত লোকে আত্মার শান্তি পায়।
নাহলে তীব্র আন্দোলন হবে।
আমরা সবাই
We want justice.
হ্যাঁ, আন্দোলন বাড়বে,
We want justice. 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 We want justice.
তীব্র আন্দোলন থাকবে, সবাই মিলে আমরা আবার এক হব রাস্তায়।
তীব্র আন্দোলন হবে, আর তাতে কিন্তু জাম বাড়বে।
আজকে আমরা এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে এই প্রোগ্রাম শুরু করেছিলাম এবং এত লোক জড়ো হতে পেরেছি। তখন যদি আমরা ঠিকভাবে সমবেত হই তো প্রচুর প্রচুর চিরকুন্ডা বড় করে প্রচুর লোক এক হয়ে আমরা এটাকে।
আর একটা টিম এখন আসতে পারলো না, মানে।
পশ্চিমবঙ্গ যেন খেপে উঠেছে, এইটাই তো চাই। কারণ অনেক দিন থেকে এরকম কামদুনি আর অনেক অনেক ঘটনা ঘটেছে যেগুলো খুবই দুঃখজনক। তো ভগবানের কাছে প্রার্থনা করছি, মা দুর্গার মন্দিরের কাছে এসে মা দুর্গার কাছে প্রার্থনা করছি, ওকে আত্মা শান্তি দাও মমিতার, আর সকলকে ভালো রেখো। আর যাদের এই দুর্বুদ্ধি আছে তাদের দুর্বুদ্ধি মাথা থেকে সরিয়ে ফেলো, অসুর নিধন করো মা, অসুর নিধন করো। আজ এই বলে ভিডিওটা রাখছি আমি। ভালো থাকুন।